এই মরেছে কি এ নতুন নতুন দেখছি তো।
এটা হচ্ছে হাত চরকি। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এইভাবে ধরতে হবে,
বিড়ি বাজি দেখো, বিড়ির মতো পুরো। এর দাম কত রয়েছে বক্সের দাম?
20 টাকা বিক্রি করছে।
এগুলো কত করে?
তোমার এই প্যাকেটটার দাম পড়বে তোমার হচ্ছে 40 টাকা, ফুল প্যাকেটটা 40 টাকা, 25 পিস থাকবে।
কটা থাকে এতে? পিন করা রয়েছে ফানুসগুলো। এগুলোর দাম কত করে?
এগুলো 18 টাকা করে পড়বে,
এটার দাম কেমন আছে দাদা?
এগুলো 20 টাকা করে,
মাত্র 20 টাকা, 10টা আছে, এত কম।
20 টাকা 10 পিস।
ফুলঝুরি, ফুলঝুরি এর দাম কেমন আছে?
ফুলঝুরি এটা হচ্ছে সব থেকে বেস্ট কোম্পানি, শীতলা কোম্পানি আমার কাছে।
দাম কেমন আছে এটা?
এগুলো 30 টাকা করে পিস পার পিস।
30 টাকা করে পিস।
ওগুলো ছোট রকেট, এগুলো 35 টাকা বান্ডিল।
এগুলোর দাম কেমন আছে?
তো এগুলো আছে তোমার 55 টাকা 50 টাকা পিস আছে। নামিয়ে দেবে।
আর এই দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? পম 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 এবার কেমন বাজে এটা?
এটা পম পম বলে এটাকে। এটা তুমি ড্যাঙ্গাতে ফাটাতে পারো, জলও ফাটাতে পারো।
আচ্ছা,
আর তোমার এটা আছে ড্রোন আছে, ড্রোন, হ্যাঁ আমরা ড্রোন যেমন উড়াই, 5টা 5 কালারের তুবি প্লাস কালারিং বল।
ড্রোন 5টা 5 টাকা তো
একটা আছে তোমার হচ্ছে লেমন ট্রি, মানে লেমন ট্রি এটা ক্যাকলিং এর মধ্যে একটা ময়ূর, ময়ূর যেমন আমাদের এরকম ছড়ায়, আলোটাও সেই ফোকাসটা হবে হচ্ছে।
লেমন টি। পুলিশ ধরার তো কোনো ব্যাপার নেই সব বাজিতে।
এগুলো তো গ্রিন বাজি,
বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত। আর কয়েকদিন পরে রয়েছে মাত্র হাতে গোনা 4 থেকে 5টা দিন, সামনে রয়েছে কালী পূজা বা দীপাবলি। দীপাবলি তোমাদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি চলে এসেছি বাজির মার্কেটে, আর কিন্তু চম্পাহাটি নয় বা আর লুঙ্গি নয়, একেবারে কাঁচরাপাড়ায়, নিজেদের গ্রাম নিজেদের শহর, একেবারে না কোনো ট্রেনের ঝামেলা না কোনো কিছু, একেবারে কাঁচরাপাড়া থেকে তোমরা কিভাবে আসবে তোমাদের জানাবো। তার আগে বলে নি, তোমরা যদি কেউ চাও যে কালী পুজোর মধ্যে বা দীপাবলির মধ্যে এই bazi market, এখানকার বাজি নিয়ে গিয়ে ব্যবসা করবে, সেটাও করতে পারো। কেমন কি তোমরা কেমন কি পাইকারি দামে কেমন কি দাম পড়বে সেটাও তোমাদের সাথে তুলে দেবো। তার পাশাপাশি আমাদের মতো ছেলেপেলে যারা এনজয় করতে চাইছো দীপাবলির মধ্যে বাজি নিয়ে গিয়ে, তাদের জন্য খুচরো দাম কেমন থাকবে সেটাও তুলে ধরবো। তার পাশাপাশি এই market বা এই দোকানগুলো কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে, সপ্তাহে কতদিন খোলা থাকবে, সব ইনফরমেশন এই ভিডিও থাকবে। এই বাজি মার্কেটটা কিন্তু নতুন হয়েছে, আগে ছিল অন্য জায়গায়, এখন এখানে এসছে। তোমাদের এই ভিডিওতে ডিটেলস থাকবে তোমরা এই বাজি মার্কেটে কিভাবে আসবে, কোথা থেকে আসবে, কিভাবে সুবিধা হবে, কত টাকা খরচা হবে, এ টু জেড সুবিধা, তোমরা কি ট্রেনে বাজি নিতে পারবে, তার পাশাপাশি তোমাদের কোনো যাতায়াত ভাড়ায় কোনো অসুবিধা হবে কিনা, এ টু জেড খুঁটিনাটি তথ্য থাকবে এই ভিডিওতে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা একেবারে শুরু করা যাক। তোমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে বা কল্যাণী স্টেশন থেকে কিভাবে আসবে? দেখো, কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমরা রথতলা গামী বাস ধরে নেবে, রথতলা মোড় গামী বাস ধরে নেবে, মাত্র মাথা পিছু 10 টাকা ভাড়া নেবে, রথতলা মোড়ে নামবে। আমি কিন্তু রথতলা মোড় থেকে একেবারে হেঁটে হেঁটে এখানে এসেছি। তোমরা যদি চাও যে হেঁটে আসতে পারছো না, তোমাদের জন্য টুকটুকি রয়েছে, মাথা পিছু 10 টাকা করে ভাড়া নিচ্ছে টুকটুকি, বা 10 টাকা বা 15 টাকা বা 20 টাকা পুজোর মধ্যে দাম বেশি নিতেই পারে। টুকটুকি করে কিন্তু তোমরা একেবারে বাজির এই মার্কেটে কিন্তু আসতে হবে। এই মার্কেটটা কিন্তু চর কাঁচরাপাড়ায় অবস্থিত কিন্তু এই মার্কেটটা। তোমাদের সুবিধার্থে এই গুগল ম্যাপটা, মানে এই যে মার্কেটটা কোথায় রয়েছে, এই গুগল ম্যাপটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে তোমাদের সুবিধার্থে। তোমাদের এই চর কাঁচরাপাড়ায় তোমাদের একটা দোকান দেখাবো। এই দোকানে বাজির দাম কেমন রয়েছে একটু জাস্ট জানার চেষ্টা করব। তোমার কাছে একেবারে কম থেকে, ঠিক আছে, একটা বাজি দেখাও, কম থেকে বেশি। এটা কি রয়েছে?
এগুলো আছে পপ পপ, এগুলো বাচ্চাদের, এগুলো 6 টাকা করে,
পপ পপ। এগুলোর দাম কত রয়েছে? এগুলো 6 টাকা প্যাক, মানে এইটার দাম 6 টাকা।
এটা 6 টাকা।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে বক্সে কেমন দাম পড়বে?
এগুলো পাইকারি দামই বলছি আপনার তোমাকে। হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
পাইকারি দাম। তো খুচরো দাম কত হতে পারে?
এগুলো 10 টাকা করে হামেশা বিক্রি হয়, 10 টাকা করে আমরা আমাদের পাইকারি তোমার পাইকারি 10 টাকাটা খুচরো রেট আমাদের, ঠিক আছে।
তোমরা 10 টাকা করে বিক্রি করবে পাইকারি। এটা যেটা 6 টাকা বলে এটা পাইকারি রেট। আচ্ছা, 10 টাকা খুচরো। আর কি আছে?
এবারে খুচরো পাইকারির মধ্যে কোয়ান্টিটি যত বেশি নেবে তত আমাদের দামটা চাপবে, ঠিক আছে। তুমি যদি এক বাক্স নাও আমাকে তো 10 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তুমি যদি একবার 10টা নিয়ে নাও তখন তো দেখা গেলো 2 টাকা 1 টাকা কমে গেলো প্যাকেটে, পার প্যাকেটে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবারে যেমন এটা যেমন আছে দেখো, এটা যেমন আছে তোমার 30 টাকা করে বান্ডিল, ঠিক আছে, পাইকারি।
এই বান্ডেলের দাম রয়েছে 30 টাকা মাত্র।
হ্যাঁ 30 টাকা, আমরা খুচরো এটা 40 টাকা, 40 টাকা বিক্রি করি খুচরো।
এই বাজির নাম কি রয়েছে? অশোক, অশোক বাজি।
অশোক, অশোক,
এটা ধরালে সেই,
হ্যাঁ এটা আবার ধূমকেতু, এটা কম্পালসারি, এটা সবাই নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রয়েছে 30 টাকা। আর কি আছে?
তারপরে তোমার এখানে বিড়িবাজি আছে, এটাকে বিড়িবাজি বলে, বিড়িবাজি, ঠিক আছে।
কি বলে? বিড়ি বাজি।
হ্যাঁ বাচ্চারা এটা এই বছর খুব চাহিদা, এটার প্রচন্ড চাহিদা।
এটা একদম পুরো বিড়ির মতো, দেখো একদম বিড়ি বাজি, দেখো বিড়ির মতো পুরো।
হ্যাঁ
এর দাম কত রয়েছে? বক্সের দাম
এটা আমরা এই বাক্সটা 20 টাকা বিক্রি করি। এর দাম, হ্যাঁ এটার দাম আরো কম ছিল, এটা দুর্গাপুজো পর্যন্ত আমরা দাম কমে দিয়েছি।
20 টাকা করে বিক্রি করো,
তারপরে মালে এত চাহিদা, মাল ডিমান্ডিং এত যে মালটা দিতে পারছে না বলে প্রস্তাব নেই বলে দামটা বেড়ে গেছে। এটা এখন আমরা 20 টাকা করে বিক্রি করছি, এটা 15 টাকা করে বিক্রি করেছি আমরা, এখন 20 টাকা করে বিক্রি করছি।
দামটা পড়ে গেছে। এটা পাইকারি রেট বলছে যেগুলো তুমি বলছো, তাই তো?
হ্যাঁ এখন এইটা খুচরো, আর বাক্স নিলে হয়তো 150 টাকাতে এরকম কিছু একটা হবে এখন।
বাক্স নিলে 150 টাকা। বাক্সটা কটা করে থাকে? 10টা, 10টা করে রয়েছে।
আর আগে এটা 10টা করে, 10টা করে আছে, 10টা আছে।
আর কি আছে দাদা?
এই একটা হচ্ছে ওয়ান্ডার থ্রো, এটাও বিড়ির মতন দেখতে, এটাও বিড়ির মতন দেখতে।
এটাও তো বিড়ির মতো।
এটা থ্রো মানে হচ্ছে ছুঁড়ে মারলে ফাটবে এটা, ঠিক আছে।
আচ্ছা, এর দাম কত করে আছে?
এগুলো আমরা খুচরো বিক্রি করি, এগুলো 20 টাকা করে বিক্রি করি, 20 টাকা।
20 টাকা খুচরো। পাইকারিতে আরো কমবে, আরো কমবে।
পাইকারি তো আছে 5 টাকা কমে যাবে, এটা তো কোনো অসুবিধা নেই।
আর সেই যে সেই কি বলে চরকি না কি, মানে
হ্যাঁ যত কোয়ান্টিটি বেশি নেবে আমাদের কাছ থেকে ততই দামটা কম হবে, ঠিক আছে।
কত কমবে। আর কি কোয়ান্টিটি আছে দেখো,
চরকি আছে
চরকি দেখো, প্যাকেট করা।
প্যাকেট করা, এগুলো একদম ছোট চরকি বাচ্চাদের।
এগুলো কত করে?
তোমার এই প্যাকেটটার দাম পড়বে তোমার হচ্ছে 40 টাকা, ফুল প্যাকেটটা 40 টাকা, 25 পিস থাকবে এর মধ্যে, 25 পিস পিস তোমার।
কটা থাকে এতে? 25 পিস। তার মানে পিস কত করে পড়বে এমনি খুচরো? খুচরো এটা বলো। দেখো কত সুন্দর সুন্দর চরকি, একদম ছোট, এ মানে এক ঘুরলেই দেবে, তাই তো? এগুলো কি এক ঘুরলেই?
হ্যাঁ এই ছোট চরকি একদম না, ছোট চরকি অনেকটা ঘোরে, একটা বড় চরকিতে ছোট চরকি বেশি ঘোরে।
এগুলো এক ঘুরলেই দেবে, অনেকটা ঘুরবে। আচ্ছা আচ্ছা, দেখো অনেকটাই কিন্তু ঘুরবে।
এটা 1 টাকা 60 পয়সা করে পিস।
1 টাকা 60 পয়সা, বাহ অনেকটাই কম কিন্তু চরকির দাম দেখা গেল।
হ্যাঁ
ফানুস, যেটা কালী পুজো ছাড়া চলেই না তো, কালী পুজোতে চলবে ফানুস।
ফানুস আছে, ফানুস আমাদের ছাপানো প্রিন্টিং ফানুস আছে, ঠিক আছে, এক একটা এক রকম ছাপানো, ছাপানো।
ছাপানো ফানুস, তাই তো? এগুলো নতুন বেরিয়েছে, এটা আমি নতুনই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এগুলো এক একটা দেখো এক রকম ছাপানো আছে।
দেখো এগুলো ছাপানো, মানে পিন করা, পিন করা রয়েছে ফানুস গুলো, দেখো নতুন কিন্তু অন্যরকম। আর সেই ইয়ে কোথায়, সেই কি যেন বলে মোম আছে তো,
সব কটার ভিতরেই মোম আছে, সব কটার ভিতরে ভিতরেই মোম পাবে তুমি, এই যে সব কটার ভিতরে মোম পাবে।
মোম এদিকে আছে।
আর একদম কারেন্ট এবছরে, আর যখন পুরোনো, হ্যাঁ হ্যাঁ পিন ছিল না, এবছরে এটা পিন হয়েছে।
এটা নতুনই উঠেছে, আগে ছিল যে এগুলো পিন ছিল না। এগুলোর দাম কত করে?
এগুলো তুমি পড়বে, এগুলো 18 টাকা করে পড়বে, 18 টাকা করে পিস।
18 টাকা করে পিস। এটা পাইকারি না খুচরো?
পাইকারি আরো বেশি কন্টেনার নিলে আরো কমিয়ে দেবো, ঠিক আছে। দেখা গেলো কেউ 50 পিস 100 পিস নিচ্ছে, তখন আর একটু কমিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তোমরা আরো কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট, আর এইগুলো কি রয়েছে? যে এইগুলো, এগুলো সব,
এগুলো মোমবাতি আছে, দিওয়ালি স্পেশাল মোমবাতি আছে, প্রদীপ আছে।
ও এগুলো সব মোমবাতি আর প্রদীপ।
মোমবাতি প্রদীপ,
একটু দাম বলে দাও মোমবাতি, এগুলো কত করে?
এগুলো 110 টাকা করে দাম আছে। হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো আছে 130 টাকা করে, এগুলো আছে 40 টাকা করে, ঠিক আছে।
110 টাকা ওই এক পুরোটার দাম 40 টাকা। বাহ।
এইগুলো আছে।
আর এমনি যে নর্মাল মোমবাতিগুলো সেইগুলো নর্মাল যেগুলো, নর্মাল গুলো নেই।
আর ওই নর্মাল গুলো নেই, এখন সব ফ্যান্সি আইটেম। এগুলো প্রদীপ আছে, এগুলো 100 টাকা করে।
আচ্ছা, এগুলো সবই প্রদীপ।
হ্যাঁ, আর এগুলো প্রদীপ প্লাস মোম, মোম দিয়ে।
এটা মোম দিয়ে প্রদীপ, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে নর্মাল আছে, ঠিক আছে।
বাহ
প্রদীপ সলতে দিয়ে, যারা তেল দিয়ে সলতে দিয়ে লাগাতে হয়, জ্বালাতে হয়। আর এটাও, ঠিক আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
বাহ, খুব ডিজাইন গুলো খুব সুন্দর সুন্দর। 100 টাকা এটা, তাই তো?
এগুলো 100 টাকা করে।
আরে সে তোমার চরকি মানে কি যেন বলে, কি যেন ওগুলো বলে, আরে আরে
রং মশাল, এগুলো ফুলঝুরি বলে, ফুলঝুরি, ফুলঝুরি, ফুলঝুরি।
এই যে এইগুলো এগুলো এগুলো কি বানা বলে? ফুলঝুরি। ফুলঝুরি এর দাম কেমন আছে?
এটা হচ্ছে সব থেকে বেস্ট কোম্পানি, শীতলা কোম্পানি আমার কাছে। দামি, একটু দামি ফুলঝুরি, একটু দাম আছে এগুলো।
হ্যাঁ,
এগুলো মোটামুটি 100 টাকা বান্ডিল আছে এইটা।
এখানে 10টা আছে নাকি? এই 10টার দাম 100 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা, হ্যাঁ 10টার মধ্যে তোমার এর মধ্যে স্টিক করা হচ্ছে 100 খানা, মানে 10 × 10, ঠিক আছে, 100 খানা স্টিক আছে, 100 টাকা
100 আনা, বুঝতে পারলাম। তার মানে এই বক্সটার দাম 100 টাকা। বাহ, অনেকটা কিন্তু কম।
কম দামের আছে এখানে।
আর দেখো কম দামে আরো কি আছে দেখো, দেখো কম দামে বাজি একমাত্র market ছাড়া এখানে ছাড়া কোথাও পাওয়া যাবে না।
এইগুলো আছে 60 টাকা করে।
এগুলো মাত্র 60 টাকা। এ তো 10টা আছে,
আর তোমার এইগুলো আছে, এটাও আছে, এটা 70 টাকা আসবে, এটা শীতলা।
এটা 70 টাকা, সবই 10টা করেই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব 10 টাকা করে আছে, 100 টাকা। হ্যাঁ, ওটা 80 টাকা,
বাহ, এতে মানে এই যে যেটা দাম কত বললে? 70 টাকা, মানে একই রেট, খুচরো পাইকারি একই, একটু আলাদা, যেগুলো পাইকারি 10-5 টাকা কম হবে।
70 টাকা। খুচরো পাইকারি একটু পাইকারি একটু আলাদা ডিফারেন্ট আমি করে দেবো সেটা। হ্যাঁ, 2-5 টাকার ব্যাপার। পাইকারি খুচরোর মধ্যে খুব একটা ডিফারেন্স।
এইটা আবার কি?
এটা হাত চরকি, এটা হচ্ছে হাত চরকি।
এই মরেছে, এ কি? এ নতুন নতুন দেখছি তো।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার এইভাবে ধরতে হবে, এখানে সলতে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ
সলতে দেওয়ার পর তুমি এটা ঘোরালে এভাবে ধরে রাখতে হবে উঁচু করে।
হ্যাঁ,
এটা একবার তোমার সোজা ঘুরলো, গ্রিন কালার, হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালার হয়ে ঘুরবে, দিয়ে আবার দাঁড়িয়ে যাবে, দেওয়ার পর আবার উল্টো ঘুরবে, এটা আবার রেড কালার হয়ে ঘুরবে।
মানে অটোমেটিক ঘুরবে। বাহ, এটা নতুন।
এগুলোকে বলে হাত চরকি বলে এগুলো।
এটার দাম কত রয়েছে?
এগুলো এমনি তুমি 80 টাকা করে পিস বিক্রি করছি আমরা, পাইকারি হলে একটু কিছু কমে যাবে।
80 টাকা করে পিস।
হ্যাঁ, 80 টাকা 100 টাকা বিক্রি করি আমরা।
এটা রয়েছে কিন্তু 80 টাকা পিস। এটা জাস্ট ঘুরবে, দারুণ এটা।
দারুণ জিনিস এটা।
আর কি আছে আনকমন?
আর তারপরে তোমার ওই হ্যান্ডমেড রং মশলা আছে একটা, এই একটা রং মশলা আছে দেখো এটা।
এটা তো নতুন।
হ্যাঁ, এটা হচ্ছে এখান থেকে এতটা পুরোটাই জ্বলে, পুরোটাই মশলা, এটা ফুল মশলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে 4খানা কালার আছে।
চারখানা কালার,
হ্যাঁ, 2 মিনিট ধরবে এটা, পুরো পাক্কা ঘড়ি থেকে 2 মিনিট। 2 মিনিটে একটু কম হবে না, হয়তো বেশি হবে 2-4 সেকেন্ড, কিন্তু কম হবে না।
2 মিনিট হবে। দাম কেমন আছে এটা?
এগুলো 30 টাকা করে পিস পার পিস।
30 টাকা করে পিস। আর এই যে এইগুলো কি? এগুলো রকেট বাজি না?
এগুলো রকেট,
এগুলো তো নর্মাল। এগুলোর দাম কেমন আছে?
এগুলো নর্মাল থেকে উপরে গিয়ে ফাটবে, একটু কালার হবে।
এগুলোর দাম কেমন আছে? ওপরে গ্যাস ফাটবে তো?
হ্যাঁ, উপরে গিয়ে ফাটবে।
দাম কেমন আছে এগুলো?
এগুলো 120 টাকা করে বান্ডেল, 120 টাকা 10 পিস আছে ওর মধ্যে।
এই বান্ডিলের দাম 120 টাকা। কটা? 10টা আছে? 10 পিস আছে, 120 টাকা দাম।
আর এই যে এগুলো,
ওগুলো ছোট রকেট, এগুলো 35 টাকা বান্ডিল, 35 টাকা, 10টা, এটা তো 10টা, সব 10টা করে আছে।
এগুলো দাম কেমন আছে? মাত্র 35 টাকা। এতে 10টা, আর সবই 10টা করে 35 টাকা, অনেকটা দামই কম।
হ্যাঁ,
আর কি আছে? আর তো
একদম বাচ্চাদের ছোট একটা রং মশলা আছে।
নতুন
হ্যাঁ, এটা তিনটে কালার আছে।
সব কালেকশন দেখে নেবো। এটার দাম কেমন আছে দাদা?
এগুলো 20 টাকা করে,
মাত্র 20 টাকা, 10টা আছে।
20 টাকা 10 পিস, এত কম।
এত কম, এত কমে কি করে দিচ্ছ তুমি?
আমরা দিই, আমাদের এখানে, আমাদের এটা এই মার্কেটটা ফেমাস, bazi market সবাই চেনে, বহু দূর থেকে দূর থেকে এখানে লোক আসে।
মানুষ তো চম্পাহাটি যাচ্ছে, আমাদের এখান থেকেও কিন্তু অনেকে যায়, বাংলাদেশেও যাচ্ছে এখান থেকে মাল।
আমার এমনকি আমাদের আমার বাংলাদেশ পর্যন্ত যায়, বাংলাদেশে যায়। শুধু শুধু আমাদের ভারতবর্ষ তো আছেই, আবার বাংলাদেশ আছে।
আর ওইদিকে তুবড়ি গুলো, তুবড়ি বড় বড় তুবড়ি একটু দেখিয়ে গেছো।
তুবড়ি,
এই ছোট তুবড়ি গুলোর দাম কেমন আছে?
এইটাকে বলে কয়েন তুবড়ি।
এই কি তুবড়ি?
এটা কয়েন, কয়েন এটা 4 বছর করে খুচরো পয়সা যেমন আওয়াজ হয় না, যেমন কয়েন আমাদের পকেটে থাকে যেমন আওয়াজ হয়, এটা সেরকম আওয়াজ হবে, আর প্লাস তুবড়ি হবে।
পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, এর দাম কত?
ধরবে এই যে উপরে এখানটা আগুন দিতে হয়, এটা রং মশলা দিয়ে।
ওই সেই ইয়েতে ধরাতে হয় তাই তো? দাম কেমন আছে এটা?
এগুলো 20 টাকা করে পিস, পিস।
20 টাকা করে পিস। আর এই বড় বড় গুলো
বড়গুলো এইগুলো আছে তোমার 55 টাকা 50 টাকা পিস আছে।
পম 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 এবার কেমন বাজে এটা?
এটা পম পম বলে এটাকে। এটা একটা স্পার্কেল টাইপের হবে, প্লাস তোমার একটা সাউন্ড হবে, ফাটবে ফটাস করে। এটা তুমি ড্যাঙাতে ফাটাতে পারো, জলেও ফাটাতে পারো, জলেও ফাটবে, ড্যাঙাতেও ফাটবে।
আচ্ছা, মানে জলের মধ্যে ফাটবে। এখানে দেখো ছবি দেওয়া রয়েছে, এই যে ছবি দেওয়া রয়েছে। তারপরে এইগুলো কি রয়েছে দাদা?
আচ্ছা, এটা একটা চরকি আছে, স্পিনার চরকি বলে এটাকে।
দেখো তোমাদের জন্য কিন্তু পুরো খুলে খুলে দেখানো হচ্ছে তোমাদের সুবিধার্থে, যাতে তোমাদের সুবিধা হয়।
ছোট ছোট চরকি, একদম কালারিং, একদম ছোট চরকি।
একদম ছোট,
এই চরকি সব সচরাচর দেখা যায় না, বা সবাই বিক্রিও করে, নতুন আইটেম এটা।
এটা নতুন আমিও দেখছি। এটা দাম কেমন আছে?
এটার দাম তোমার এটা 60 টাকা পার বাক্স, না শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
এটা শুধু 60 টাকা। আর এটার দাম বল, এটার দাম
এটা হচ্ছে 250 টাকা, 250।
250 টাকা, 30 পিস।
এর মধ্যে 30 পিস আছে মাল, 30 পিস মাল আছে এর মধ্যে।
আর ওইটা 60 টাকা যেটা বললো ওটা কত পিস থাকবে?
এটার মধ্যে 10 থেকে 12 পিস মাল আছে।
10 থেকে 12 পিস। এটা বাটারফ্লাই, এটা কি প্রজাপতি বলতে মানে প্রজাপতির মধ্যে উড়বে নাকি?
বাটারফ্লাই প্রজাপতি, প্রজাপতি এটা দেখাচ্ছি, হ্যাঁ প্রজাপতির মতন উড়বে।
বাহ, এ কি নতুন নতুন এত সিস্টেমের বাজি। আমরা এইসব বাজি নেওয়ার জন্য চম্পাহাটি চলে যাই।
আচ্ছা, এই বাজিটাকে শুয়ে ধরাতে হয়, এটাকে খাড়া করে ধরাতে হয় না, এটাকে শুয়ে ধরালে এটা ধরার আগুন দেওয়ার পর এই পাশ থেকে একটা বাটারফ্লাই প্রজাপতি টাইপের বেরাবে, রেড গ্রিন কালার হবে, আর একটা উড়বে, আর একটা ব করে একটা আওয়াজ শব্দ করবে, সাউন্ড হবে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি রয়েছে একটু বলো তারপর।
এগুলো ড্রোন,
আর দামটা বলে দাও এটার সাথে সাথে।
এগুলো 90 টাকা 100 টাকা 90-100-র মধ্যে এটা আছে, ঠিক আছে।
90-100-র মধ্যে, মানে যত বেশি নেবে তত কমে আসবে।
হ্যাঁ, তত কম দামে আসবে, ঠিক আছে।
বাহ,
আর তোমার এটা যে ড্রোন আছে, ড্রোন, হ্যাঁ আমরা যেমন ড্রোন যেমন উড়াই, যেমন হ্যাঁ ঘুরতে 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 উঠে গেল, এটাও ঠিক ঘুরতে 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 উঠে যাবে।
ড্রোন এটাও সেরকম। বাহ, হেভি সিস্টেম।
হ্যাঁ, আর হ্যাঁ এই একটা যে চরকি, ঠিক আছে, এই চরকিটা তোমার, চরকিটা নর্মাল ফুলটা ছিটিয়ে ছিটিয়ে মানে চারিদিকে ছিটিয়ে ঘুরে, আর এই ফুলটা ওপর দিকে হয়ে ঘুরবে চরকি।
এই ফুলটা উপর দিকে হয়ে ঘুরবে।
দারুণ সিস্টেম। এটার দাম কেমন আছে বক্সটার দাম?
মোটামুটি 250 টাকা। হ্যাঁ, এগুলো একটু কস্টলি জিনিস, কিন্তু জ্বালিয়ে যে জ্বালাবে একবার, সে প্রতি বছর এইগুলোই খুঁজবে, ঠিক আছে।
250 টাকা। বাহ। আচ্ছা, নেক্সট।
এটা একটা 3D পট, আমরা যেমন ছবি দেখি 3D, যে একটা জ্বলছে একটা ভাব লাগছে চোখের মধ্যে, সেরকমই এটা আছে, যে এটা জ্বালানোর পর একটা উজ্জ্বল একটা ভাব, যে 3D একটা জিনিস সেই এইটার মধ্যে আছে।
বাহ, এটা কত 10টা করে থাকে?
এগুলো 10টা করে থাকে।
দাম কেমন আছে?
এগুলোর দাম একটু কস্টলি, এগুলো 300 টাকা করে, 300 টাকা।
300 টাকা। এগুলো একটু হাই কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি।
একটু হাই কোয়ালিটি তোমার দেখাচ্ছি।
এইগুলো আছে তোমার ড্রাগন, ফোরিং টাইপ, যেমন উড়ে উড়ে যাবে এটা।
ড্রাগন,
এটা একটু দামি, এটা দামি, মোটামুটি ওই 450 টাকা এরকম দাম আছে।
ওটার দাম বলে দাও, দাম বলে দাও। 450 টাকা। আর ওইটা
আর এটা হচ্ছে তোমার 5টা 5 কালারের তুবড়ি প্লাস কালারিং বল।
5টা 5 টাকা তোকে।
হ্যাঁ, মানে কালার তো আছেই, আলাদা আলাদা কালার আছে, প্লাস বল স্টার তারা তারা সব বেরাবে।
ওটার দাম কেমন আছে?
400 টাকা।
ওই মানে পুরো বক্সটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বক্সটা নিতে হবে।
তোমাদের একটু দামের মধ্যে ভালো ভালো কালেকশন দেখাচ্ছি।
বলছি এটাকে বলে ফাংশন তুবড়ি।
এইটা দাম বলো।
তুবড়ি তো নর্মাল ঝাড়ো ঝাড়ো হয়, হাইট হয়, কালার হয় নানান ধরনের।
আচ্ছা,
এটা হচ্ছে তোমার হচ্ছে তুবড়ি যে ফুলটা ফুলকিটা হবে সেটা ঘুরতে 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 উঠবে, ঠিক আছে।
বাহ,
এটা 5 পিস করে বাক্সতে থাকে, এই মোটামুটি 400 টাকা, 400 450 টাকা, এর মধ্যে 5 পিস আছে, 5 পিস আছে।
কতগুলো থাকে? কতগুলো আছে এতে? 5 পিস। আচ্ছা, আর এটা
আচ্ছা, এই একটা আছে তোমার হচ্ছে লেমন ট্রি, মানে লেমন ট্রি, এটা ক্যাকলিং এর মধ্যে ফাটবে, আওয়াজ হবে, সাউন্ড সিস্টেম, মানে সাউন্ডের মধ্যে আছে এটা একটা।
লেমন টি। আচ্ছা,
স্টার হবে।
এটা কি বক্সের মধ্যেই ইয়ে করতে?
এই একটা বক্সের মধ্যে আছে, এইখানে এইটাতে আগুন দিতে হবে, এখানে আগুন দিতে হবে, নতুন সিস্টেম।
এটা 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 বক্সের মধ্যে আছে, তাই তো? ও, এখানে আগুন দিতে হবে। বা এটা নতুন সিস্টেম।
এগুলো এটা সিঙ্গেল পিস, এটা এক পিসই আছে, 180 টাকা, মানে ধরবে অনেকক্ষণ, মানে এটা টাইমিংটা প্রচুর।
আচ্ছা আচ্ছা, আর এগুলো
আর এগুলোতে একটা ময়ূর, ময়ূর যেমন আমাদের ময়ূর আমরা দেখি টিভিতে দেখি বা নন্দনকাননে পুরীতে গেলে দেখি যে ময়ূর পেখম ছড়াচ্ছে, এটা যে ওরকম সেম জিনিস। ময়ূর যেমন এখানে তোমার ময়ূর যেমন পেখম ছড়ায়, আলোটাও সেই ফোকাসটা হবে হচ্ছে যে ময়ূর পেখম, হ্যাঁ পেখম ছড়াচ্ছে।
সেম। আচ্ছা, আর দামটা কেমন বলে দাও?
এটা ছোটটা, এটা হচ্ছে বড়টা। এটার দাম 250 টাকা।
250 টাকা। আর এটা বড়টার দাম কেমন আছে?
আর এই হ্যাঁ বড়টা ময়ূর ওই 350 টাকা মতন এরকম দাম আছে, 350 টাকা দাম আছে।
350 টাকা। বাহ, অনেকটাই সুন্দর।
এগুলো সব নতুন নতুন আইটেম।
ঠিক আছে,
তারপরে তার বাচ্চাদের তো চরকি তুবড়ি রং মশলা বিভিন্ন ধরনের তো আছেই, আর সেল ফেল তো আছেই, এগুলো আছে, প্রচুর রকম আইটেম আছে।
হ্যাঁ, আরো আরো অনেক কিছু রয়েছে। ঠিক আছে, দেখো বন্ধুরা, তোমাদের একটা দোকান জাস্ট আমি দেখালাম, কিন্তু এতগুলো দোকানে অনেকগুলো অনেক রকমের অনেক বাজি আছে, অনেক দামের, একদম কম থেকে শুরু করে বেশি দামের বাজি রয়েছে। এবার আমার পক্ষে এত বাজি কিন্তু ধরে ধরে দেখানো সম্ভব না। তোমাদের বলবো তোমরা আসো, এসে ভিজিট করো, এসে কিন্তু এই দোকান থেকে বা যে কোনো market টা অনেক বড় রয়েছে, তোমরা এসে ভিজিট করো, তোমাদের যেটা লাগবে বা যেটা পছন্দ সেটা নিতে পারো।
সর সর সর, অন করিস না, ভিডিও তো অন করে
আমি জানি চম্পাহাটি, আমি কিন্তু গেছি চম্পাহাটি, ভিডিও করেছি, অনেকটা দূর সাউথ লাইনের দিকে পড়ে যায়, এটা মেন লাইনের দিকে রয়েছে, অনেকটা কাছে, একদম কাঁচরাপাড়ার দিকে রয়েছে। তোমরা এখান থেকে নিলে তোমাদের না কোনো অসুবিধা না কিছু হবে, একেবারে ধরো টোটো মোটো থেকে ধরেও যেতে পারো। আর এতে তো তোমার হচ্ছে ওই পুলিশ ধরার তো কোনো ব্যাপার নেই, সব বাজিতে পুলিশ ধরার কোনো ব্যাপার নেই না, এতে কিন্তু কোনো পুলিশ ধরার কোনো ব্যাপার নেই, একদম নিশ্চিন্তে তোমরা বাজি নিতে পারো।
এগুলো তো গ্রিন বাজি, এগুলো তো না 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 না।
জাস্ট 55। আর এগুলো কি?
এগুলোই তুবড়ি, এইগুলোই এটা হচ্ছে তোমার কাগজে র্যাপারিং করা আছে, র্যাপার করা রয়েছে এটা।
আচ্ছা আচ্ছা। আর যে বাজিগুলো যে মানে গোল গোল টাইপের, ওগুলো কি বন্ধ হয়ে গেছে?
গোল গোল বলতে কোনটা বলতে চাইছো?
আরে সে বোম বোম বোম, মানে এগুলো সব বন্ধ।
বোম দাদা এখানে পাবে না, না, হ্যাঁ বোম বন্ধ আমাদের এখানে।
আচ্ছা, শব্দবাজিকে যেটা বলা হয় শব্দবাজি,
হ্যাঁ, শব্দবাজি সব তুমি যা পাবে এখানে গ্রিন বাজি পাবে, যেটা হচ্ছে সরকার বলেছে আমাদেরকে যেটা দেওয়ার জন্য, মানুষ যেটা ফাটাবে সেটার জন্য, কিন্তু আদার্স ওয়াইজ অন্য আমরা এখানে রাখি না।
মানে সব, মানে এগুলো বন্ধ হয়ে গেছে, ওগুলো আলাদা এখন টোটালি কি ওগুলো বন্ধ?
হ্যাঁ, বোম এখানে পাবে না তোমরা। হ্যাঁ, বোম পাবে না, টোটালি বন্ধ এগুলো। বোম আমরা এই কাউন্টারে বেচি না, একদমই বেচি না।
আচ্ছা, আর
আমাদের প্রশাসন থেকে বারো নিষেধ আছে, আমরা সরকারের যেটা রুলস আছে সেই রুলসের বাইরে যেতে পারবো না।
আচ্ছা, আর তোমার একটু অ্যাড্রেসটা এবং কটা থেকে কটা পর্যন্ত দোকানটা খোলা আছে টাইমটা বলে দাও।
অ্যাড্রেসটা তুমি যদি শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে তুমি যে কোনো গেদে লোকাল, রানাঘাট লোকাল, কল্যাণী সীমান্ত লোকাল, আচ্ছা ওইদিকে তোমার কৃষ্ণনগর, যেটাই ধরো না কেন, তুমি কাঁচরাপাড়া নামলে ওখান থেকে অটোতে বাগমোড় নামলে, বাগমোড় থেকে টোটোতে বলে bazi market যাবো, চর কাঁচরাপাড়া bazi market. আর কল্যাণী নামলে কল্যাণী থেকে সিধা তুমি এক নম্বর থেকে বেরিয়ে বলবে যে রথতলা ম্যাজিক ধরবো, রথতলা ম্যাজিক ধরলে বলবে bazi market, ও নামিয়ে দেবে এখানে, ঠিক আছে?
আচ্ছা, একেবারে এখানে এসে নামিয়ে দেবে।
হ্যাঁ, এখানে এসে নামিয়ে দেবে।
আর দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
দোকান সকাল 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত খোলা আছে।
প্রতিদিন কি দোকান খোলা থাকে?
এমনকি রাত্রেবেলা আসলেও আমাদের সেই দেখা গেলো কেউ অনেকে আছে এমার্জেন্সি আছে, বা কেউ হয়তো চাকরি করে, চাকরি দূরে করছে, আসছে রাত্রি 12টা 1টা বেজে যাচ্ছে, আমাদেরকে ফোন করলে আমরা দোকান ওপেন করে দিতে পারবো, ঠিক আছে?
এমার্জেন্সি? বাহ, এটা তো অনেক সুবিধা রয়েছে।
এটা সুবিধা আছে।
আর দোকানটা কি প্রতিদিন খোলা রয়েছে?
প্রতিদিন খোলা আছে, প্রতিদিন খোলা আছে। হয়তো দোকান হয়তো 10টার পর বা রাত্রি 11টার পর বন্ধ হয়ে গেল, যদি এসে নক করে আমাদেরকে, আমাদের ভিতর থেকে খুলে মাল দিয়ে দেবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে পুজোর মধ্যে প্রতিদিন খোলা থাকবে।
পুজোর মধ্যে হ্যাঁ প্রতিদিন খোলা আছে
আচ্ছা, এ রয়েছে দাদার কন্ট্যাক্ট নাম্বার, পুরো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। যদি তোমাদের কোনো আসতে প্রবলেম হয় কন্ট্যাক্ট করে আসতে পারবে, সেটা তোমরা অ্যাড্রেস বলে দেবে।
একদম। আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি আর একবার, 9804206436। আর একটা নাম্বার হচ্ছে 8910546861।
ঠিক আছে
24 আওয়ার্স আমার কাছে সার্ভিস পাবে তুমি, যে কোনো সময় কল করলে পাবে, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, জাস্ট দেখো মার্কেটটা কত বড়, এক পুরো একটা জায়গায় দেখো, এই দিক থেকে শুরু, এই দিক থেকে শুরু আর শেষ কোথায় গিয়ে, পুরো একদম একটা জায়গার মধ্যে অনেকগুলো দোকান, মানে তোমাদের অভাব হবে না। মানে এক দোকানে যদি পছন্দ না হয় আর একটা দোকানে কিন্তু তোমরা কিনতে পারবে। মার্কেটে কোনো অভাব নেই, এইদিকে দোকান রয়েছে, এদিকে মানে পুরো 4-5টা রাউন্ড করে এই মার্কেট গুলো মানে বসে আছে, মানে দোকানগুলো বসে আছে। পুরো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমাদের কালী পুজো এবং দীপাবলি যে যেটা ভাবে মানো সেটা তোমাদের ভালো কাটুক এবং তোমরা সুস্থভাবে এনজয় করো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততদিন সবাই ভালো থেকো।